বাজির দর খেলা, বেট ধরে খেলা সম্পূর্ণ হারাম। না হয় কেরাম বোর্ড খেলা হারাম না, ক্রিকেট খেলা সতরের সাথে ফুল প্যান্ট পরিধান করে ক্রিকেট খেলা হারাম না, ফুটবল খেলা ফুল প্যান্ট পরে ফুটবল খেলা পর্দা সহকারে হারাম না। কিন্তু কিছু কারণে, জুয়ার কারণে, বেট ধরার কারণে, হাফ প্যান্ট পরার কারণে, বেপর্দাগির কারণে, নামাজ না পড়ার কারণে হারাম হয়ে যাচ্ছে। বিভিন্ন কারণে বিভিন্ন খেলা হারাম হয়ে যাচ্ছে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু, গণক জ্যোতিষী ভবিষ্যৎবাণী বলে, হাতের তালু দেখে দেখে ভবিষ্যৎবাণী কয়। এইরকম গণক আছে না নাই? এইরকম জ্যোতিষী আছে না নাই? অথবা টিয়া পাখি, ময়না পাখি, তোতা পাখি দিয়ে গণায়, ভবিষ্যৎবাণী গণায়। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, গায়েব জানার মালিক কে? ভবিষ্যৎ জাননেওয়ালা কে? আল্লাহ। গণকের কথা যদি কেউ বিশ্বাস করে, জ্যোতিষীর কথা যদি কেউ বিশ্বাস করে, আল্লাহর গজব, আল্লাহর লানত ওই নরনারীর উপর নাজিল হবে। বলেন না নাউজুবিল্লাহ। মা বোনেরা সাবধান, কোন রকমের গণকের কথা, জ্যোতিষীর কথা বিশ্বাস করবেন না। কিসের টিয়া পাখি, তোতা পাখি, ময়না পাখি দিয়ে গণায়, হাতের তালু গণায়। সে যদি এত ভবিষ্যৎবাণী জানে, গণকে যদি এত গায়েব জানে, তার এই অবস্থা কা? সে রাস্তায় বসে কা? ভিক্ষুক কা, ফকির কা, গরিব কা? তাহলে বুঝা গেল গায়েব জানার মালিক কে? আরো জোরে বলেন, আল্লাহ। ওয়াল আজলামু, মূর্তি পূজা করা হারাম। বাঁশ পূজা, গাছ পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা, এগুলো সম্পূর্ণ হারাম। মূর্তি পূজা করা সম্পূর্ণ হারাম। ও মুসলমান, খেয়াল করে শোনেন, এই কপাল, এই মাথা একমাত্র ঝুঁকাবো কার কাছে? আল্লাহর কাছে। কোন দরগায়, কোন দুর্গায়, কোন মূর্তির সামনে, কোন গায়রুল্লাহর সামনে এই মাথা নত করা জায়েজ নাই। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো সবগুলো হলো শয়তানের আমল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কয়েকটা জিনিস হারাম ঘোষণা করেছেন। এক নম্বর, মরা খাওয়া হারাম, মোরগ খাওয়া হালাল, জবে করার মাধ্যমে হালাল, কিন্তু জবে ছাড়া যদি মোরগ মারা যায় হারাম। গরু, ছাগল, খাসি, দুম্বা, উট, ভেড়া এগুলো খাওয়া হালাল। কখন হালাল? যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবে করবেন। হালাল ভাবে জবে করলে এদের গোশত হালাল। আর যদি জবে ছাড়া মারা যায়, হালাল ছিল যে পশু পাখি, জবে ছাড়া মারা গেলে ওই মরা খাওয়া হারাম। এমনি হালাল ছিল পশু পাখি, কিছু হালাল ছিল, গরু, ছাগল, ভেড়া, দুম্বা হালাল ছিল, জবে করার মাধ্যমে হালাল হবে যে, জবে ছাড়া যদি এমনি মরে যায় হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা। ও মোরগের ফার্ম যাদের আছে খেয়াল করে শোনেন, কোন কারণে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার মোরগ মারা গেছে, খবরদার এগুলো কাউকে বিক্রি করবেন না, কোন রকমের যুক্তি চলবে না, আল্লাহর সামনে চালাকি করবেন না। মরা মোরগ খাওয়া হারাম, যেহেতু এই মোরগগুলো জবে ছাড়া কোনো কারণে, রোগের কারণে বা অন্য কোনো কারণে মারা গেছে। তবে একটা জিনিস মরা খাওয়া হালাল, এটা কি? মাছ। এটা কি? মাছ। শরীয়তে যেটা হারাম বলছে এটা হারাম হবে, যেটা হালাল বলছে এটা হালাল হবে। কোনো যুক্তি চালাকি চলবে না। ইসলামের মধ্যে যুক্তিবিদের মূল্য নাই, আত্মাবিদের মূল্য বেশি। আত্মাবিদ হন, যুক্তিবিদ হইয়েন না। আত্মাবিদ হন, যুক্তিবিদ নেই হ্যাঁ। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় যুক্তিবিদ মিস্টার ইবলিস, সবচাইতে বড় যুক্তিবিদ। আল্লাহ যখন বলছিল আদমকে একটা সিজদা করো না, সে যুক্তি দেখার আল্লাহকে, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আদম হইল মাটির তৈরি, আমি ইবলিস আগুনের তৈরি। আগুন উপরের দিকে উঠে, মাটি নিচের দিকে যায়, উপর কোনোদিন নিচকে সিজদা করতে পারে না। কি যুক্তি! আচ্ছা, ইবলিসের আগে কোনো ইবলিস ছিল? তো তারে কে শিখে দিল এই যুক্তি? তার আগে তো শয়তান ছিল না, শয়তানের আগে তো শয়তান ছিল না, তাহলে তার এই শয়তানে শিখে দিল কেডা? আল্লাহ তাআলা বলেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। অহংকার, গৌরব, রিয়া, কিবির তাকে এটা শিখে দিছে। তাহলে যারা অহংকার করে, গৌরব করে, রিয়া করে, তারা ইবলিসের চেয়ে বড় শয়তান।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। পেটের মধ্যে দুই চার পাঁচ কেজি পায়খানা রেখে, নাপাক জিনিস রেখে আবার অহংকার কিসের? খবরদার মুসলমান, জমিনের উপরে জুতার আওয়াজ করে হাঁটিও না। আল্লাহ তাআলা বলেন, লা তামশি ফিল আরদি মারহা, জমিনের উপরে জুতার আওয়াজ করে, অহংকার করে, রিয়া করে হাঁটিও না, হাঁটিও না। কেন কেন? ওলামায়ে কেরাম বলেন, জমিনের উপরে অহংকার করে জুতার আওয়াজ করে হাঁটা নিষেধ এই কারণে, যে মাটির উপরে, জমিনের উপরে সে এভাবে হাঁটতেছে, অহংকার করে হাঁটতেছে, জুতা টকটক করে আওয়াজ করে হাঁটতেছে, এই মাটিতেই, এই জমিনে তার দাফন হবে। এই জমিন থেকেই তো তোমার সৃষ্টি, অহংকার কি আবার? অহংকার কি? হ্যাঁ, পেটের ভিতরে যেগুলো আছে নাপাক পায়খানা, এগুলো বের হলে সমাজের মানুষ গন্ধে থাকতে পারে না, আবার অহংকার। হুম ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা। দুই নম্বরে রক্ত খাওয়া হারাম। আমরা গরুর মোরগের গোশত খাই, রক্ত খাই না। রক্ত খাওয়া হারাম, মনে রাখবেন। অনেকের হাত কেটে যায়, হাত কেটে গেলে তাড়াতাড়ি রক্তগুলা খায়, মনে করে যে রক্ত একটু খেলে বাকিটা বন্ধ হয়ে যাবে। হারাম, কোন রকমের রক্ত খাওয়া হালাল নয়, জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। মাসালা আসছে তাই বলে দিই, কেউ যদি বিপদে পড়ে রক্ত দান করতে পারবেন, কোনো সমস্যা নাই, রক্ত দান করা জায়েজ। এবং আপনি যদি বিপদে পড়েন আরেকজন থেকে রক্ত আপনার শরীরে নিতে পারবেন, জায়েজ, তবে বিনিময় নেওয়া হারাম। রক্ত ফিরিয়ে দিবেন, রক্ত ফিরিয়ে নিবেন, কোনো রকমের টাকা পয়সার লেনদেন করা সম্পূর্ণ হারাম। আরো একটা মাসালা বলে দিই, সামনে রোজার মাস আসতেছে, অ রোজা রাখা অবস্থায় আপনি রক্ত দিতেও পারবেন, রক্ত নিতেও পারবেন, কোনো সমস্যা নাই, রোজা ভাঙবে না, ভাঙবে না। ও ডায়াবেটিস ভাইয়ের খেয়াল করে শোনেন, যাদের ডায়াবেটিস আছে রোজা রাখা অবস্থায় ইনসুলিন ব্যবহার করতে পারবেন, রোজার কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় ইনজেকশন ব্যবহার করতে পারবেন, রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় স্যালাইন ব্যবহার করতে পারবেন, রোজা ভাঙবে না। কেন ভাঙবে না? কেন ভাঙবে না? কারণ এগুলোর সম্পর্ক ফেডের সাথে নয়, এগুলোর সম্পর্ক রোগের সাথে।
এগুলো সম্পর্ক রোগের সাথে, পেটের সাথে না। ইনসুলিন ব্যবহার করতে পারবেন, রোজার কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় ইনজেকশন ব্যবহার করতে পারবেন, রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় স্যালাইন ব্যবহার করতে পারবেন, রোজা ভাঙবে না। কেন ভাঙবে না? কেন ভাঙবে না? কারণ এগুলোর সম্পর্ক পেটের সাথে নয়, এগুলোর সম্পর্ক রোগের সাথে। এগুলোর সম্পর্ক রোগের সাথে, পেটের সাথে না।